বরগুনায় দোকানে ঢুকে সমন্বয়ক পরিচয়ে মোহাম্মদ জসিম নামে এক ব্যবসায়ীকে মারধরের অভিযোগ উঠেছে। এই ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়লে তাৎক্ষণিক ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে ফেলেন ব্যবসায়ীরা। শনিবার রাত ৯:৪৫টার দিকে বরগুনা পৌর শহরের বিবি সড়কের একটি কাপড়ের দোকানে এই ঘটনা ঘটে। এই ঘটনার উপযুক্ত বিচার না হলে অনির্দিষ্টকালের জন্য ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ থাকবে বলে জানিয়েছেন বরগুনার বস্ত্র ব্যবসায়ীরা।
দীর্ঘদিন যাবত আমি এটা পরিচালনা করে আসতেছি। যে কোনো সমস্যা হোক না কেন আপনি আমাকে বলেন, আমি এটার উপযুক্ত সমাধান দেব, যে বিচার হয় সেই বিচার করব। ওনারা আমাকে বললো যে এই বলছে, আমার মাকে এই বলছে। বলার পরে আমি এই ভিকটিমের সাথে আমি যোগাযোগ করি, ফোনে তাকে বলি 10 মিনিটের ভিতরে তুমি এখানে দোকানে আসবা। উনি ঠিকই 10 মিনিটের ভিতরে দোকানে আসছে। দোকানে আসার পরে ওই যে মহিলা যিনি কমপ্লেন করছেন সেই মহিলার স্টেটমেন্ট আমরা শুনলাম এবং ওনার স্টেটমেন্ট দেওয়ার সাথে সাথেই ওনার এক ছেলে এবং আরো এক ছেলে আমার গদিতে লাফ দিয়ে উঠে উঠে ওনার বেদম মারধর শুরু করে দিয়েছে এবং আমরা সবাই যে কয়জন মানুষ ছিলাম তাদেরকে ফিরিয়ে ধরিয়া মোটামুটি দোকানটা লুটতারাজের থেকে আমরা একটু রেহাই পাইছি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
জানা যায়, ভুক্তভোগী জসিম তার শিশু সন্তানকে নিয়ে খাবার কেনার উদ্দেশ্যে যাওয়ার পথে ইয়াসমিন তানিয়া নামে এক নারী পথচারীর সঙ্গে ওই শিশুটির ধাক্কা লাগলে শিশুটি ছিটকে পড়ে যায়। পরে বিষয়টি নিয়ে বাকবিতণ্ডার সৃষ্টি হলে ইয়াসমিন তানিয়ার ছেলে সিনহা রহমান নিজেকে সমন্বয়ক দাবি করে ব্যবসায়ী জসিমকে মারধর করেন।
আমি আসছি, ঠিক আছে, আসা স্টেটমেন্ট শোনার সাথে সাথে আমার যত এখানে বস্ত্র সমিতির লোক ছিল, মুরব্বীরা, ঠিক আছে, তাদের উপর থেকে আমারে সভাপতি সেক্রেটারি ছিল, তাদের উপর থেকে আমারে যথাযথ অকৃতভাবে মার শুরু করে দেয়।
আচ্ছা, মারছে কে কে আপনাকে?
আমি এটার যথাযথভাবে বিচার চাই।
এদিকে ঘটনার পরপরই পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। ভুক্তভোগী কারও কোনো লিখিত অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান বরগুনা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ইয়াকুব হোসাইন। শারমিন নিশু, Dhaka Post.